গলসির খেতুরা গ্রামের সুদ কারবারি মহল্লাল মোল্লার আরও এক কীর্তি ফাঁস করছি আমরা। গতকালই আমরা খবরে বলেছিলাম তার বিভিন্ন দুর্নীতির কথা এবং আমরা এও বলেছিলাম যে তিনি পীরের সম্পত্তি, এমনকি গলসি এলাকায় দেবত্ব সম্পত্তিও তিনি নিজের নামে করে নিয়েছেন। আমাদের হাতে এখন যে কাগজটি রয়েছে এটি একটি সিএস পর্চা। গলসির খেতুরা গ্রামে যে সংস্কৃতি লোকমঞ্চ আছে তার উল্টো দিকে তিনি একটি 17 কাঠা থেকে 18 কাঠা হবে এরকম একটি জায়গা তিনি খুব অল্প দামে কিনেছেন এবং এই পর্চাতে পরিষ্কারভাবে লেখা আছে সেটি একটি দেবত্ব সম্পত্তি। তাহলে যেখানে দেবত্ব সম্পত্তি কেনা যায় না সেখানে কিভাবে এই মহল্লাল এই দেবত্ব সম্পত্তি কিনলো? এবং এখানে পরিষ্কার লেখা আছে দয়ালপুর মৌজা দাগ নম্বর 2 এবং এখানে লেখা আছে যে মহারাজ ধীরাজ চাঁদ এই সম্পত্তি গলসির অধিকারী পরিবারকে দিয়েছিলেন এবং সেখানে যেটা তিনি বলছেন যে বছরে বছরে চারবার একটি করে পাঁঠা দিতে হবে তাদের মন্দিরে এবং সেই জন্য এবং সেই মন্দির তাদেরকে দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে এই পর্চাতে। তারপরেও মহল্লাল দেখা যাচ্ছে, আমরা যেটা দেখছি যে মহল্লাল তার যেটা ভালো নাম মহরচাঁদ মোল্লা এবং তার স্ত্রী রিনা মোল্লার নামে তারা এই সম্পত্তি কিনেছেন এবং সেই কাগজ আমাদের হাতে ইতিমধ্যে এসে পৌঁছেছে। আমরা খুব তাড়াতাড়ি বিশ্ব হিন্দু পরিষদের যে জাগরণী মঞ্চ রয়েছে, সেই জাগরণী মঞ্চের ছাড়াও বিভিন্ন হিন্দুদের যে ট্রাস্ট রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং কিভাবে এই সম্পত্তি সে নিজের নামে এবং তার স্ত্রীর নামে করতে পারে সেই ব্যাপারেও আমরা কথা বলবো। যদিও আমরা ফৌজদারি এক উকিলের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে এইভাবে দেবত্ব সম্পত্তি কখনোই কেনা যায় না। মহল্লাল যা করেছে তা চূড়ান্ত অন্যায়। শুধু এটাই নয়, এই মহল্লালকে এলাকায় সুদ কারবারি ভাবে চেনে মানুষ। প্রচুর এলাকার মানুষকে সে সর্বশান্ত করেছেন, পথে বসিয়েছেন, এমনও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, যার একটি প্রমাণ আমরা গতকাল নিউজ করেছিলাম এবং আগামীকালও আমরা এই মহল্লালের খবর করব এবং ধারাবাহিকভাবে একের পর এক আমরা খবর করে যাব এবং সাধারণ মানুষকে সচেতন করব যে এই রকম মানুষ থেকে আপনারা দূরে থাকুন এবং কিভাবে সে কোটি কোটি টাকার সম্পত্তি করলো জালিয়াতি করে তারও পর্দা ফাঁস করবে গলসি বার্তা। নসরত আলী, গলসি বার্তা, গলসি, পূর্ব বর্ধমান।